নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মায়ের কথা শুনব শ্রী শ্রী মায়ের গৃহী ভক্ত শ্রীমতী শৈলবালা মান্না স্মৃতিতে। 35 বছর আগে আমি যেবার প্রথম শ্রী শ্রী মায়ের দর্শন পাই, তখন আমার বয়স মাত্র 14 বছর, সবে বিয়ে হয়েছে। শ্রী শ্রী মায়ের নিকট থেকে দীক্ষা পাবো আশা করেছিলাম, কিন্তু সেবার মা দেননি, বলেছিলেন পরে হবে। তারপর সত্যিই সেই শুভ দিন উপস্থিত হলো। মা আমার অভিভাবকদের লিখেছিলেন, এবার বৌমাকে নিয়ে এসো, দীক্ষা হবে। তদনুযায়ী যথাসময়ে কলকাতায় এসে দীক্ষা নিয়ে ফিরে গিয়েছিলাম। পরে একবার মাকে কলকাতায় দর্শন করতে এসে হৃদয়ের আবেগে বলেছিলাম, মা, এ হতভাগিনীকে কি দয়া হবে না মা? হতভাগিনী শব্দটি শুনে মা মনে কষ্ট পেলেন। মা বললেন, আচ্ছা বলো দেখিনি, তোমার বাপের বাড়িতে তো অনেকেই আছেন, শ্বশুর বাড়িতেও কত লোক রয়েছেন, কিন্তু তাদের কয়জন ঠাকুরের পদাশ্রয়ে আসতে পেরেছেন? তোমার কত অল্প বয়সে ঠাকুরের চরণে মতি হয়েছে, পূর্বজন্মের সুকৃতি না থাকলে কি এমন হতে পারত? হতভাগিনী মুখে এনো না মা, বলো যে আমি ধন্য, আমি লক্ষ্মী, সেই জন্যই ঠাকুর এত অল্প বয়সে কৃপা করেছেন। ঠাকুরকে চিন্তা করবে, আর নিজেকে কখনো ওরকম ভাববে না। আর একবার মায়ের কাছে আসি খুব শোকাগ্রস্ত হয়ে। সেবার আমার প্রথম খোকাটি মারা যায়। মা সব শুনে খুব দুঃখিত হলেন, সান্ত্বনা দিয়ে বললেন, দুঃখ করো না বৌমা, ও একজন ভক্ত তোমার পেটে এসেছিল, বেশি দিন তো পৃথিবীতে ওর থাকার কথা নয়, তাই চলে গেল। আর একবার কলকাতায় মায়ের কাছে এসেছি, আবেগ ভরে মায়ের শ্রী পাদপদ্ম সেবা করছি। গোলাপ মা একটু পরে সেখানে এসেছেন, দেখে হেসে বললেন, বৌমা, তুমি একাই যদি মায়ের সমস্ত পায়ের ধুলো নিয়ে যাও তো আমাদের জন্য কি থাকবে? মা শুনে খুব হেসে উঠলেন, বললেন, না গো, বৌমাটি বেশ ভক্তিমতী, আহা করুক, অল্প বয়সে ভালো মতিগতি হয়েছে, ঠাকুরের পাদপদ্মে অচলা ভক্তি হোক। শ্রী শ্রী মায়ের অপর একজন গৃহীভক্ত শ্রীমতী উমাশশী বসু বললেন, শ্রী শ্রী মাকে আমি দেখেছি আমার অনেক ছোট বয়স থেকে। আমি তখন কত ছোট তা মনে নেই। মা বাগবাজারের বাড়িতে আসতেন, থাকতেন, বড় মা দিদিমা সকলের সঙ্গে গল্প করতেন। খুব ছোটবেলার একটা কথা মনে পড়ে। মা বারান্দায় দাঁড়িয়ে আছেন আর অনেক লোক তার পায়ে ফুল দিয়ে একে একে প্রণাম করছেন। আমারও তাই দেখে ইচ্ছা হয়েছিল ওই রকম ফুল দিয়ে প্রণাম করব। আমি এগিয়ে এসে অন্য একজনের দেওয়া একটি লাল পদ্ম নিয়ে প্রণাম করতে গেলুম। মা বললেন, ওটি আর দিও না, এমনিই করো। আমার মনে আছে শ্রী শ্রী মা জয়রামবাটি থেকে আসবেন বাগবাজারে। যোগিন মা বাইরে এসে বসে আছেন। মা এলেন, আমরা প্রণাম করলুম। সিঁড়ি দিয়ে ওপরে উঠে গেলেন। মা থাকতেন ভেতরের ঘরে। এত ছোট থেকে এতবার শ্রী শ্রী মাকে দেখেছি, তখন জানতুম না তার কি মূল্য। এখন সবাই যখন শুনতে চায় তখন বলি, আমারও তাতে ধ্যান হয়। সেই পাদপদ্ম দুখানি স্মরণ করতে কোনো অসুবিধা হয় না। একদিন দুপুরবেলা শ্রী শ্রী মা দিদিমার সঙ্গে বসে কথা বলছিলেন। আমি বসে মায়ের চুলগুলি ফুলিয়ে দিচ্ছিলাম। আমার হাতে কতগুলি চুল উঠে এসেছিল। দিদিমা বললেন, ওগুলি রেখে দে। আমার দুর্ভাগ্য, তা আর রাখা হয়নি। কি করলুম মনে পড়ে না। আমার দীক্ষা হয় আমার বিয়ের পর, প্রায় 15-16 বছর বয়সে। আমার বাবা আমার শ্বশুরবাড়ি থেকে নিয়ে এসেছিলেন। আমার দীক্ষা হয় এই মায়ের বাড়িতে, মায়ের ওই ঘরটিতে। সেদিন চারজনের দীক্ষা হয়েছিল। আমরা গঙ্গায় চান করে মায়ের বাড়ি গেলুম। আমার দিদিমা আমাদের নিয়ে গিয়েছিলেন। শ্রী শ্রী মা একজন একজন করে ডেকে দীক্ষা দিয়েছিলেন। নিজেই ফুল দিলেন, জল দিলেন। দীক্ষা দিয়ে নিজেই নিজে শ্রীচরণ দুটি পুজো করালেন। কে আগে কে পরে নিয়েছি তা এখন আর মনে নেই। তার কৃপায় সেই চরণ দুটি এখনও চোখ বন্ধ করে দেখতে পাই, কোনো অসুবিধা হয় না। আমার এক মাসি তখন ছোট, সে এসে মায়ের দরজার সামনে চৌকাঠে মাথা রেখে কাঁদতে কাঁদতে মাকে বলল, মা, ওদের তুমি দীক্ষা দিলে আর আমাকে কেন দেবে না? সে ছোট ছিল বলে মা তখন তাকে দেবেন না বলেছিলেন। কান্না দেখে নিজেই এসে তাকে কোলে তুলে নিয়ে ঘরে গেলেন। বললেন, কেন দেব না রে? এখন ভাবি ও মার কাছে নিজে কেঁদে চাইল, আর আমি তো নিজে ইচ্ছা করে ওরকম কিছুই চাইনি। অমৃত সাগরে আমার দিদিমা ঠেলে ফেলে দিয়েছেন। ওই মাসিরও সেদিন দীক্ষা হয়।
আর মনে পড়ে শ্রী শ্রী মাকে দেখতে গেছি বড় মা ও দিদিমার সঙ্গে। তখন উদ্বোধনের বাড়ি হয়নি, বাগবাজারে অন্য একটি বাড়িতে মা ছিলেন। মায়ের কাছে লক্ষ্মী দিদি ছিলেন, যোগেন মা, গোলাপ মা সবাই ছিলেন। সেদিন লক্ষ্মী দিদি একটি বাক্স থেকে পেশোয়াজ ইত্যাদি সাজ পোশাক বের করে সেগুলি পরে আমাদের নেচে গান শুনিয়েছিলেন। তিনি পরম ভক্তিমতী ছিলেন। তার গান পরে আর একবারও শুনেছিলাম বাগবাজারেই। আমার বোন উষার স্বামী মারা যাওয়ার পরে আমি বাগবাজারে এসেছিলুম কিছুদিন। লক্ষ্মী দিদির গানের দুটি লাইন আমার এখনও স্পষ্ট মনে আছে। শ্রী শ্রী মাকে কতবার দেখেছি, কিন্তু কথা বলতে পারিনি, শুধু চেয়ে দেখতুম। একবার মাত্র কথা বলেছিলুম সেই উদ্বোধনের বাড়িতে। কি জানি কেন মা ওই উদ্বোধনের দোতলায় তার ঘরে পা দুখানি ছড়িয়ে বসেছিলেন। আমরা আর কি মার সেবা করতে পেরেছি, উনি তো নিজেই উঠতেন, শিকে থেকে মিষ্টি পেড়ে দিতেন, জল গড়িয়ে দিতেন, পান দিতেন, আবার কখনো গাল টিপে আদর করে বলতেন, মুখখানি শুকিয়ে গেছে। সব সময় এমনিই তো হতো, মাকে সেবা করার সুযোগই পাইনি। সেদিন কি ভাগ্যি বললুম, না মা আপনি উঠবেন না, আপনি বসুন একটু, আপনাকে দেখি। মনে পড়ছে মায়ের শ্রীচরণে হাত বুলিয়েছিলাম। ভক্তি ছিল না আমার, কিন্তু কিছু ভক্তি করে সেই পাদপদ্ম পাইনি, তার অহেতুকী কৃপাই ছিল। শ্রী শ্রী মায়ের অপর এক গৃহীভক্ত শ্রীমতী উষারানী বসু বললেন, শ্রী শ্রী মায়ের মুখ ভারী আমি কখনো দেখিনি, সেই একদিন দেখেছিলাম। কি একটা পার্বণ ছিল, শ্রী শ্রী মা ও নলিনী গঙ্গা স্নান করতে গিয়েছিলেন। নলিনীর কাঁখে গঙ্গা জলের ঘড়া ছিল। স্নান করে দুজনে যখন ফিরছেন, নলিনী বললে, ও পিসিমা, নোংরা মারিয়ে ফেলেছি। মা বললেন, তাতে আর কি হয়েছে, মাথায় গঙ্গা আছে, ওই তো কল রয়েছে, পা ধুয়ে ফেল। নলিনী কিছু না বলে সোজা বাড়ি এসে একেবারে কলতলায় গিয়ে আবার স্নান করে গঙ্গা জলের ঘড়া ধুয়ে ভিজে কাপড়ে শ্রী শ্রী মায়ের সামনে আসতে মা বললেন, এ কি, মাথায় গঙ্গা আবার স্নান করলি? আমরা বাড়ি থেকে সকালে গাড়ি করে পার্বণ বলে গঙ্গা স্নান করে শ্রী শ্রী মায়ের সঙ্গে দেখা করতে এসেছি। ঠিক সেই সময় নলিনীও এসেছে স্নান করে, আর শ্রী শ্রী মা বকছেন। সেই একদিন মায়ের রাগের মুখ দেখেছিলাম আর বুঝেছিলাম শ্রী শ্রী মা শুচিবাই পছন্দ করতেন না। ঠিক মনে নেই, বোধ হয় 1308 সাল হবে। আমরা মামার বাড়িতে, নিচে কলতলায় আমার মা স্নান করিয়ে দিয়ে গামছা হাতে দিয়ে আমাকে বললেন, ওপরে যা, দিদিমার কাছে গা মুছিয়ে দেবেন। ওপরে সিঁড়ির পাশের ঘরে যেখানে ছোট মামাবাবু থাকতেন শেষে শ্রী শ্রী মা তখন থাকতেন ওখানে। আমি উপরে উঠতেই উনি ঘর থেকে বেরিয়ে এসে আমাকে দেখেই তাড়াতাড়ি আমার গা মুছিয়ে পা মুছিয়ে দিচ্ছেন। আর ঠিক সেই সময় দিদিমা ঠাকুর ঘর থেকে দালানে আসতেই আমায় দেখতে পেয়েছেন। দিদিমা এসে বললেন, প্রণাম কর, প্রণাম কর। ছি ছি, মা পায়ে হাত দিচ্ছেন। আমি তাড়াতাড়ি প্রণাম করলাম। শ্রী শ্রী মা দুহাতে আমাকে কোলে তুলে নিয়ে বললেন, ও ছোট মানুষ, ওর কোনো দোষ নেই। মা, ও মা গো, সেই রকম করে আবার এই সময়ে তুলে নাও না মা। মামার বাড়ি থাকতাম, দিদিমার সঙ্গে রোজই শ্রী শ্রী মায়ের কাছে যেতাম। একদিন শনিবার ছিল, সকালে দিদিমার সঙ্গে গঙ্গা স্নান করে আসার সময় দিদিমা শ্রী শ্রী মায়ের বাড়িতেই রেখে এলেন আমায়। শ্রী শ্রী মা তখন ঠাকুর ঘরে মায়ের বাড়িতে পুজো করছেন। শ্রী শ্রী ঠাকুর পুজো শ্রী শ্রী মা নিজেই করতেন। পুজো সারা হলে শ্রী শ্রী মা আমাদের সবাইকে, অর্থাৎ আমাকে এবং মাকু, নলিনী ও রাধুকে প্রসাদ দিলেন। গোলাপ মা আবার একটি ছোট ধামা করে মুড়ি ও তেলে ভাজা এনে মাকে দিলেন। শ্রী শ্রী মা প্রসাদ করে আমাদের দিলেন আর রাধুকে বললেন, এই যা, শরৎকে দিয়ে আয়। রাত্রে মামার বাড়ি ফিরে গেলাম। কি অপূর্ব মায়ের স্নেহ ভালোবাসা! এখন সেই দিনের কথা মনে করেও শান্তি পাই। আর একদিন বিকালে মায়ের বাড়ি গিয়ে শ্রী শ্রী মায়ের কাছে বসলাম। খানিকক্ষণ পরে শ্রী শ্রী মায়ের সঙ্গে ছাদে গেলাম। তারপর শ্রী শ্রী মা বললেন চুল আঁচড়ে দিতে। আমি তাই দিলাম। চিরুনিতে যে চুলগুলো ছিল সেগুলো আমার হাতে দিয়ে মা বললেন, রেখে দাও। আর একদিন কি একটা পার্বণ ছিল ঠিক মনে নেই। বাবা বললেন, আজ তোমরা শ্রী শ্রী মায়ের কাছে যাও। আমি তাড়াতাড়ি দুটি নারকেল কুড়ে বেটে ক্ষীর দিয়ে পাক করলাম। আমার ঠাকুমাও আমাকে সাহায্য করেছিলেন। আমার বয়স তখন বেশি নয়, সবে আমার দীক্ষা হয়ে গেছে। সেই নারকেলের বরফি করে নিয়ে গেলাম শ্রী শ্রী মায়ের বাড়ি। সিঁড়ি দিয়ে ওঠবার সময় গোলাপ মায়ের সঙ্গে দেখা। উনি বললেন, কি এনেছিস দেখি দে। আমি দিলাম। উনি দেখে বললেন, এ কি কালো কেন? নিজে যেমন কালটি তেমনি মিষ্টি। এ মিষ্টি মা খাবেন না। আমার মনে খুব দুঃখ হলো যে মা খাবেন না। যাই হোক, ভোগ উঠল। তারপর আমরা সকলে শ্রী শ্রী মায়ের সঙ্গে প্রসাদ পেতে বসলাম। শ্রী শ্রী মা প্রসাদ করে একটি বাটি দিতেন আগে, গোলাপ মা তা থেকে আমাদেরকে সকলকে দিতেন, তারপর চন্দরকে দিতেন নিচে সাধুদের দেবার জন্য। শ্রী শ্রী মা ওই নারকেলের মিষ্টি একটু খেয়ে বলছেন, হ্যাঁ গোলাপ, এই মিষ্টি কেউ দিয়েছে? গোলাপ মা আমায় দেখিয়ে বললেন, হ্যাঁ, ওই যে কালটি আমি শ্রী শ্রী মায়ের সামনে বসেছি খেতে, ও করে এনেছে। আমার চোখে জল এসে গেছে মিষ্টিটা ভালো হয়নি বলে, আমায় কালো বলার জন্য নয়। শ্রী শ্রী মা গোলাপ মাকে ওই মিষ্টি দিয়ে বললেন, একটু খেয়ে দেখ কি সুন্দর হয়েছে খেতে, একটু কালো হলেও খেতে খুব ভালো হয়েছে। শ্রী শ্রী মা তখন শ্রী শ্রী ঠাকুরের তিলকুট খাওয়ানোর ঘটনা বললেন। আমি অবাক হয়ে গেলাম, কি আশ্চর্য! শ্রী শ্রী মা মনের ব্যথা সব বুঝতে পারেন, কি সুন্দর সান্ত্বনা দিলেন। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী মায়ের ভক্ত সন্তানদের স্মৃতিতে শ্রী শ্রী সারদা মায়ের এই অমূল্য মধুর অমৃত স্মৃতিকথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের অফুরন্ত আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।